ডেকে নেন জুলাই মাসে, যে আমার বাবাকে যেন রাজসাক্ষী হয়, আমরা যেন তাকে বুঝাই। আমাদেরকে বিভিন্ন রকম প্রলোভন দেখায় যে তোমাদেরকে বিদেশে সেটেল করে দেওয়া হবে, যদি তোমার বাবা এই মামলায় যদি সাক্ষী দেয় তাহলে তিনি খালাস পাবেন। এই মর্মে ওনাকে আমাদেরকে মানে প্রেশার ক্রিয়েট করেন। কিন্তু আমরা ন্যায়ের পক্ষে ছিলাম, আমার বাবাও বলছেন যে ন্যায়ের পক্ষে যদি আমার মৃত্যু হয় তাতে আমার কোনো যায় আসে না।
জন্য আছে ওইটার রিপোর্টটা কল করছে কোর্ট, দেন মামলাটা এটা এখন ফৌজদারি কার্যবিধি দুশো দুশো পাঁচের বিধান অনুযায়ী যদি আগে কোনো মামলা হয়ে থাকে তাহলে ওই মামলা চলবে, পরবর্তী মামলাটা স্থগিত থাকবে। দেন ওই মামলাটা যদি রিপোর্ট হয়ে থাকে ওইটার আইনকে এই মামলাটা পরবর্তীতে চলবে।
আচ্ছা আচ্ছা, আপনারা আদালতকে কি বলেছেন?
আমরা আদালতে বলছি যে স্যার আমরা ন্যায় বিচার চাই এবং আমরা এটা এফআইআর চাইছিলাম, যেহেতু আদালত বলছে যে এটা একটা ইউডি কেস রানিং আছে হয়েছে, সেক্ষেত্রে ওই রিপোর্টটা কল করে তারপরে হচ্ছে গিয়া যেহেতু ওইটা তাহলে তো ওইটাই মামলা রানিং হয়ে যাবে।
কোনো ডেট দিয়েছে কিনা মানে?
না, এখন আপাতত কোনো ডেট দেয় নাই, কোর্ট এরা মামলা নাম্বার করবে এবং ওই মামলাটা রিপোর্ট কল করবে, তারপরে
আচ্ছা, মামলা বিবরণটা সংক্ষিপ্ত আকার যদি বলতেন, আসলে ঘটনা কি, কি সব অভিযোগটা করলেন কি নিয়ে?
সেটা।
ঘটনাটা আমি বলতেছি, ঘটনাটা হচ্ছে আমি বীর মুক্তিযোদ্ধা ডিএডি আব্দুর রহিম সাহেবের ছেলে এবং আমার বাবা সুদীর্ঘ উনত্রিশ বছর বাংলাদেশ রাইফেলসে বিডিআরের সৈনিক থেকে শুরু করে উনি বাংলাদেশের উপ রাইফেলসের উপসহকারী পরিচালক হন।
একটু জোরে বলেন।
তো বিডিআর দরবার হলে আমার বাবা ওই দিন উপস্থিত ছিলেন এবং উপস্থিত থাকার পরে ওই ঘটনার প্রেক্ষিতে আমার বাবাকে প্রথম হত্যা করার চেষ্টা করছিল কিছু মানে অপরিচিত সৈনিক, যাদের বিডিআরের পোশাক ছিল, কিন্তু আমার বাবা ওনাদেরকে চিনেন নাই। তো তাকে প্রথমে পিলখানার দরবার হলের পাশে নূর মোহাম্মদ পাবলিক কলেজের মাঠে তাকে প্রথম বাঁশ দিয়ে পিটায় এবং পরবর্তীতে তাকে গুলি করার চেষ্টা করলে তবে ছত্রিশ রাইফেল ব্যাটালিয়ন এবং চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের কিছু সৈনিক আমার বাবাকে চিনেন এবং তাকে গুলির হাত থেকে রক্ষা করে এমআই রুমে নিয়ে রাখেন। এমআই রুমে উনি ওই দিন আনুমানিক নয়টা থেকে সাড়ে নয়টা থেকে উনি বিকাল তিনটা পর্যন্ত ওই রুমে ছিলেন এবং ওই রুমে যখন ছিলেন তখন ওনার এই অসুস্থতার কারণে উনি তো মানে অসুস্থ ছিলেন, তো ওনাকে দুটো প্যারাসিটামল এবং দুইটা হিস্টাসিন দেওয়া হয় মানে চিকিৎসা বাবদ। আর একজন সৈনিক মাঝখান থেকে এসে বলেন যে স্যার আপনি এখনও র্যাঙ্ক বেস আপনার কাঁধে এবং ইয়াতে আছে, আপনি তাড়াতাড়ি এগুলো খুলে ফেলেন, আর যদি না খুলেন তাহলে আপনাকে যে কোনো মুহূর্তে গুলি করে মারা ফেলবে। তো তার দ্বারা বোঝা যাচ্ছে যে এই পরিকল্পিত হত্যাকাণ্ডে আমার বাবাকে দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারিতেই তাকে হত্যার উদ্দেশ্য ছিল, কিন্তু আল্লাহ চাইছিলেন যে উনি আমাদের মাঝে এই বিষয়টা বলতে পারবেন, এই জন্য তিনি বেঁচে গেছেন। তা আমি এই হত্যা মামলাটাকে আবার যেহেতু চকবাজার মামলা একটা
এখানে।
ও এই তাছাড়াও আমাদেরকে এই মামলা আমার আব্বুকে মূলত রাজসাক্ষী করার চেষ্টা করছিলেন রাষ্ট্রপক্ষ, কিন্তু আমার বাবা মিথ্যা সাক্ষী দিতে চায়নি এবং তখন তৎকালীন বিডিআরের sector commander general
ওটাই দিয়ে দিস নাকি নথিভুক্ত করার আদেশ?
ভাই, এটা একটু দেখি।
lieutenant colonel Aziz, তার পরবর্তীতে তিনি বিডিআরের ডিজি হন, তারপরে সেনা ডিজি হন, মানে মহাপরি মেজর জেনারেল আজিজ আহমেদ। আমাকে এবং আমার মাকে দুইটা।